এবার জুনিয়র চিকিৎসকদের খুনের হুমকি দেওয়ার অভিযোগ উঠল Jalpaiguri Medical College এ। ক্যান্সার আক্রান্ত রোগিণীকে মৃত ঘোষণার পর ময়নাতদন্তের কথা বলা হয়। রোগিণীর ময়নাতদন্তের কথা বলেন জুনিয়র ডাক্তাররা, কিন্তু ময়নাতদন্তের কথা বলায় বেঁকে বসে মৃতের পরিবার। অভিযোগ, ময়নাতদন্ত ছাড়াই ডেথ সার্টিফিকেট লিখে দেওয়ার দাবি জানায় পরিবার। রাজি না হওয়ায় জুনিয়র ডাক্তারদের প্রাণনাশের হুমকি দেওয়া হয় বলে দাবি। পুলিশের সামনে ঘটে গোটা ঘটনা, এমনটাই অভিযোগ, যার প্রতিবাদে হাসপাতালে অবস্থানে বসেন জুনিয়র ডাক্তাররা। শেষ পর্যন্ত স্বাস্থ্য আধিকারিকরা এসে আশ্বাস দিলে 2.5 ঘন্টা পরে অবস্থান ওঠে। হাসপাতাল কর্তৃপক্ষ আজকে আলোচনায় বসবে।
না, আপনি কি সামনে থেকে কি করেছিলেন? কাউকে বার করেছিলেন? রুগী দেখতে দিয়েছিলেন? আমি রুগী দেখতে পারিনি, আমি রুগী দেখতে পারিনি, আপনি কথাটা বুঝুন।
ডেলিভারি, তারপরে ডেলিভারি দেওয়ার পর আপনি প্রশাসনকে ফোন করতেন, তারপরে প্রশাসনকে ফোন করতেন, তাহলে প্রশাসনকে ফোন করতে গেলেন, বডি কেন ডেলিভারি দিল?
গভর্নমেন্টের সার্কুলার আছে যে কোনো যদি PM patient, brought dead patient হয়, তাহলে সেই ক্ষেত্রে তার আমাদের পোস্টমর্টেম করতে হবে। এবারে ওনারা বলতেই শুরু করে দিয়েছিলেন যে এখানে পোস্টমর্টেম তারা করাবেন না। এবার আমরা যতই ওনাদেরকে বোঝাচ্ছি যে এটা আমাদের কিছু করার নেই, সেটা ওনারা ততই বলছেন যে না, আমরা পোস্টমর্টেম করতে দেবো না। বোঝানো হয়েও ছিল, তারা মেনেও গিয়েছিল। হঠাৎ করে পুলিশ মাঝখান থেকে যে ডিউটিতে ছিল সে হঠাৎ করে এসে বলে দেয় না, আমাদের তো কিছু দায় নেই, ডাক্তারবাবু আটকে রেখেছে। সেখান থেকেই ঝামেলাটা বাড়তে শুরু করে, যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং তৈরি হয়, যেখানে মনে হয় যে পেশেন্ট পার্টিরা ভাবতে শুরু করে যে আমরা বোধহয় নিজেদের স্বার্থে বডিটাকে আটকে রাখছি। ওনারা প্রচুর থ্রেট দিতে থাকেন এদিক ওদিক থেকে, উল্টাপাল্টা কথা বলতে থাকে। এবং সেখানে সব থেকে নিন্দাজনক হচ্ছে পুলিশের ভূমিকা। এখানে পুলিশ থাকা অবস্থাতেও তারা কোনো এক মানে তারা একটা কেওস দেখছে তৈরি হচ্ছে, তারা সেটার কেওসটাকে আটকানো তো দূরের কথা, তারা দূরে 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 চলছে। তারপরে আমরা যখন বাইরে বেরিয়ে এসেছি তখনও তারা এর মধ্যে বচসা চলেই যাচ্ছে।
তারপর পুলিশ প্রথম দিকে আসেনি, পুলিশ অনেকক্ষণ বাদে এসছে। এসে যখন ঝামেলাটা একবারে প্রায় ইয়ে হয়ে গেছে তখন পুলিশ এসছে। আর নিরাপত্তার ল্যাকিং তো আছেই। সিকিউরিটির জন্য আমি আইসি সাহেবকে বললাম সিকিউরিটির জন্য এখন একটা ফিমেল ডক্টর সে ডিউটি করবে, এখন সে কী করে ডিউটি করবে? উইদাউট সিকিউরিটি সে ডিউটি করতে পারবে না। আমি আইসি সাহেবকে বললাম আপনি কনফার্ম করুন যে এখন পুলিশ থাকবে তবেই ফিমেল ডক্টর ডিউটি করবে, আদারওয়াইজ পারবে না ডিউটি করতে। পুলিশ আমাকে এখানে যেটা বলা হয়েছে যে এখানে পিএম এর জন্য লাস্টে রাজি হয়েছে, দেহ এখন এখানেই আছে।
মৃতদেহ তো নিয়ে গেছে বলছে কাউন্সিলর। কাউন্সিলর
ডেড বডি নিয়ে গেছে,
ওরা নিয়ে গেছে পরের দিকে, যখন ঝামেলা করার পর হাতে হাতে পায়ে ধরেছে তারপর ওরা নিয়ে গেছে, কিন্তু ঝামেলা অলরেডি তখন হয়ে গেছে, যা করার জোর করে নিয়ে গেছে।
জোর করে নিয়ে গেল, কারণ।
হাসপাতালে তো সিকিউরিটি আছে, বাট লেস, ভেরি লেস।
সেটাই তো, তাহলে কিভাবে বডি বেরিয়ে?